কথা বলছি, স্বাভাবিক সন্তান জন্মদানকারী পুরুষের কথা বলিনি। ওমর ইবনুল খাত্তাব যে পুরুষ, পুরুষ মানুষের যে একটা গতি, গায়রাত, আত্মমর্যাদা, আত্মসম্মান থাকে। সালাহুদ্দিন আইয়ুবী যে পুরুষ, যে পুরুষের একটা স্বাভাবিক গায়রাত, আত্মমর্যাদা, আত্মসম্মান থাকে, যে আরবের সমাজে কারো স্ত্রী আর একজনের সাথে হাসি মুখে কথা বলবে, এইটা যেই পুরুষ সহ্য করতে পারে না ও হচ্ছে পুরুষ। আর যার রক্ত পচে গেছে, ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওর স্ত্রীর সাথে ওর চোখের সামনে আর একজন যদি গুনাহে লিপ্ত হয়, তারপরেও তার মধ্যে গায়রাত বোধ কাজ করবে না। তাহলে যখনই মানুষকে আপনি এরকম নিচে নামিয়ে আনতে পারবেন, তখন পৃথিবীতে আর কোনোদিন পুরুষই জন্ম নেবে না। তো পৃথিবীতে যখন কোনোদিন পুরুষই জন্ম নেবে না, তাহলে পৃথিবীতে সব গরু, ছাগল আর পশু বসবাস করবে, যাদের জন্ম হবে অন্যায়ের ওপর, যাদের মৃত্যু হবে অন্যায়ের ওপর। এই জন্য পৃথিবীতে আমরা যত বেহায়াপনা দেখছি, যত বেলেল্লাপনা দেখছি, এটার মূল কারণ হচ্ছে পুরুষের পৌরুষত্ব হারিয়ে যাওয়া, পুরুষের পৌরুষত্ব কমে যাওয়া। এটা এই কারণে নয় যে একটা মেয়ে বেপর্দা অবস্থায় চলতেছে না, ওই মেয়ের উপর যে দায়িত্বশীল পুরুষ, তার মধ্যে পৌরুষত্বের গুণাবলী নাই। ওই মেয়ের